আসসালামু আলাইকুম। আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট, ফেসবুক পেজে ভিডিও আপলোড করছেন মনিটাইজেশন পাওয়ার জন্য, কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজ মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত কিনা, ফেসবুক বা ফেসবুক পেজে আপনি মনিটাইজেশন পাবেন কিনা সেটি তো জানেন না। সো সেটি আপনি কিভাবে চেক দিবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজ মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত কিনা, সেটি চেক দেওয়ার জন্য সরাসরি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পর উপরে থ্রি ডট পেয়ে যাবেন, এই থ্রি ডটে ট্যাপ করবেন। সো থ্রি ডটে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে একটি অপশন আপনি পেয়ে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করবেন। সো ট্যাপ করুন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি দেখবেন অনেকগুলো অপশন রয়েছে। উপরে home, insight, content, growth and monetization, এই অপশনটি আপনি দেখতে পাচ্ছেন মনিটাইজেশন অপশন। এই মনিটাইজেশন অপশনে আপনি ট্যাপ করবেন। সো মনিটাইজেশন অপশনে ট্যাপ করুন। সো মনিটাইজেশন অপশন ট্যাপ করার পর এখানে আপনি আপনার যে ads on reels, bonus, instream ad, subscription, star এগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু নতুন আরেকটি অপশন এসেছে, সেটা হলো content set up. So monetization set up অপশনটি পাওয়ার জন্য কি কি করতে হবে এ সম্পর্কেও একটি ভিডিও দেওয়া রয়েছে, সেটা আপনি দেখে আসতে পারেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন আপনারই তো নেই। কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ যাকে ইচ্ছা তাকে দিতে পারে, এটি কিন্তু প্রসেসে রয়েছে। আমি সব কিছু কাজ করে রেখেছি, যে কোনো মুহূর্তে কিন্তু আমি সেটি পেয়ে যাব। সো উপরে দেখুন যে একটা অপশন রয়েছে your profile is earning money. So এই অপশনটিতে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে দেখুন your profile is active and earning. দেখুন আমার এখানে লেখা রয়েছে your profile is active and earning. এই লেখাটা যদি থাকে তাহলে আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজে ভিডিও আপলোড করলে মনিটাইজেশন পাবো। আর যদি এখানে লেখা থাকে your profile is inactive and earning, এই লেখাটি যদি থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার এই ফেসবুক অ্যাকাউন্ট এবং এই ফেসবুক পেজ দিয়ে কিন্তু মনিটাইজেশন পাবেন না। যতই আপনি ভিডিও আপলোড করেন, যতই কাজ করেন, যতই অ্যাপ্লাই করেন, এটি দিয়ে কিন্তু আপনাকে ফেসবুক বা ফেসবুক পেজের যে কর্তৃপক্ষ তারা কিন্তু আপনাকে মনিটাইজেশন দেবে না। সো আপনার যদি লেখা থাকে your profile is active and earning, তাহলে আপনি মনিটাইজেশন পাবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।